হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another new video. তিনটা চ্যানেল আমি এখন নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ড্রামা হান্ট ইউটি, আর একটা হচ্ছে ফিশ ফাইন্ডার প্রো, অ্যান্ড আদার হচ্ছে কোভিড টেক ইউটি। সো তিনটা চ্যানেল আমাদের সাথে শেয়ার করেছে সুজন ভাই, তারপর হচ্ছে হোসেন সৌমিক, আর একটা হচ্ছে Kabir Hossain. I think Hossain Soumik, yes. So এখন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা সুজন ভাইয়ের চ্যানেলটা দেখে আসি, ফিশ ফাইন্ডার। সো এটা একটা ইউনিক একটা চ্যানেল আমি দেখতে পাচ্ছি আমার সামনে, কারণ আমি তো বেশ চ্যানেল তো দেখি। তো ফিশ ফাইন্ডার প্রো এই ধরনের চ্যানেল এখন আমরা দেখে আসি এই চ্যানেলের ভিতরে কি আছে। নর্মালি তো আমাদের দেশীয় অনেক চ্যানেল আছে যারা হচ্ছে ফিশিং নিয়ে কাজ করে থাকে। ফাইন্ডার প্রো নামটা আপনি অবশ্যই ঠিকঠাক করবেন। ওকে, আপনার এফটা কেন ছোট জানি না, পিটা কেন ছোট। আচ্ছা, এখানে শর্টস লেখা দরকার নাই আপনার হ্যান্ডেলে। ওকে, সো আর লোগোটা হচ্ছে আপনি আর একটু নাইসলি এটাকে একটু জুম করে দিবেন। এই পার্সন যারা আছে এখানে মাছ ধরতেছে, ব্যাপারটা যেন সবাই বুঝতে পারে সহজে, ঠিক আছে? আপনার কাজ হচ্ছে অডিয়েন্সদের সহজ করে দেওয়া, আপনার এই ব্যাপারটা যেন সহজে বুঝতে পারে। So subscribe for more interesting fishing video. এখানে ফিশিং ভিডিও নিয়ে আপনি পাবলিশ করবেন বা কাজ করবেন। এখানে এ পর্যন্ত দেখতে পাচ্ছি ছাপ্পান্নটা ভিডিও পাবলিশ করেছেন, সেভেন্টি এইট সাবস্ক্রাইবার্স, ভিউজ এক লাখ সাঁইত্রিশ হাজার চারশো সাতচল্লিশ ভিউজ এখানে আসছে। মোস্টলি হচ্ছে এখানে শর্ট ভিডিও আপনি পাবলিশ করতেছেন। আমরা যদি পপুলার সেকশনে যাই, এখানে দেখতে পাচ্ছি প্রায় ষোলো হাজার, বারো হাজার, দশ হাজার, নয় হাজার, পাঁচ হাজার এই ধরনের ভিডিওগুলো এখানে আছে। তো আমরা এখান থেকে একটা ভিডিও প্লে করব যে অ্যাকচুয়ালি এটা কী ধরনের ভিডিও। সো চলেন আমরা এখানে হায়েস্ট যেটা ভিউজ আসছে এইটা একটু দেখে আসি যে কি ভিডিও এটা।
হাঁটুপানি পুকুরে হঠাৎ বৃদ্ধ লোকটার হাত কেমন যেন আটকে গেল। সে নড়াতে পারছে না হাতটা। মনে হলো কাদার নিচে কিছু একটা বিশাল নড়ছে। সে আবার টান দিল, কিন্তু এবার পুরো হাত পানি কেঁপে উঠলো। আশেপাশে কেউ বুঝতে পারছে না নিচে আসলে কি আছে। আর ঠিক সেই মুহূর্তে সে যেটা উপরে তুললো তা দেখে সবাই বিস্ময় হয়ে গেল।
আচ্ছা, হাঁটু পানি পুকুরে বিস্ময় হয়ে গেল। আমার কোশ্চেনটা হচ্ছে সুজন ভাইয়ের কাছে যে brother, is this your own creation? মানে এটা কি আপনার নিজের তৈরি করা নাকি এটা অন্যের কোনো কন্টেন্ট আপনি এটা জাস্ট কাট করে আপনার ভয়েস আপনি অ্যাড করতেছেন, আপনি কালার গ্রেডিং করতেছেন? প্লিজ রিপ্লাই করবেন এটা। যদি এটা আপনার নিজের কন্টেন্ট হয়ে থাকে, এটা আইদার আপনার শ্যুট করা ভিডিও হতে হবে অথবা হচ্ছে আপনি এআই দিয়ে তৈরি করেছেন, দুইটার একটা, যেটা আপনি বলতে পারবেন this is my content, ঠিক আছে? অন্যের গ্যাঞ্জাম কন্টেন্ট নিয়ে রং চং করে ভয়েস দিয়ে this is not creation, ঠিক আছে? আপনি তাহলে ক্রিয়েটর হলেন না। ব্যাপারটা বোঝাতে পারছি? ইটস মানে হার্টস টু হেয়ার, মানে শুনতে খারাপ লাগতে পারে, তাই না ব্যাপারটা? কিন্তু এটাই বাস্তব। তো ব্যাপারটা হচ্ছে যে আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসতে যাচ্ছেন, আপনি কন্টেন্ট তৈরি করবেন, মানুষকে আপনি ইনফরমেশন দিবেন, এন্টারটেইনমেন্ট করবেন। আপনার কি আছে?
আপনার যদি নিজের কন্টেন্ট না থাকে আপনি কী নিয়ে লাফালাফি করবেন তাহলে বলেন আমাকে? আপনি এই যে অন্যের ভিডিও ডাউনলোড করে যদি এই কাজগুলো করতে থাকেন, আমি আপনাকে বলছি না, মানে যারা এই ধরনের কাজগুলো করতেছেন তাদেরকে বলতেছি এটা আপনারা ভ্যানিশ হয়ে যাবেন। মানে এই ধরনের কন্টেন্ট নিয়ে আপনারা কাজ করতে পারবেন না, কারণ ভবিষ্যতে মানুষের ভিডিও দেখার যে আপনার যে ট্রেন্ডটা এটা কিন্তু চেঞ্জ হচ্ছে, এটা আপনাকে বুঝতে হবে। ওই ডুয়েট ভিডিও বলেন, অন্যের video cut paste copy paste করে কালার গ্রেডিং করে, ঠিক আছে, ভয়েস দিয়ে গ্যাঞ্জাম করে, এই আজগুবি জিনিসপত্র মনে করেন ভবিষ্যতে মানুষ এগুলো দেখবে না আর কি, ঠিক আছে। কারণ হচ্ছে মানুষের কাছে এখন অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, সেখানে কেন আপনারা এই ভিডিও দেখবে? আপনি এই বিষয়ে সিম্পল বিষয়টা চিন্তা করেন না কেন? সো ব্যাপারটা হচ্ছে এটা যদি আপনার নিজের কন্টেন্ট হয় তাহলে খুবই ভালো, না হলে যদি আপনি অন্যের কন্টেন্ট নিয়ে এই ধরনের কাহিনীগুলো করতে থাকেন, আমি জানি না এই ধরনের চ্যানেলে আপনি কি করতে পারবেন না পারবেন। যারা কাজ করতেছে তারা করতেছে, এখন আপনি হয়তো তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে তারা এই ধরনের কাজগুলো কীভাবে করতেছে বা কীভাবে মনিটাইজেশন হচ্ছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই ধরনের চ্যানেলে আপনি মিলিয়ন মিলিয়ন ভিউ যদি না আসে তাহলে এই ধরনের শর্ট চ্যানেল নিয়ে আপনার কাজ করে যাওয়াটা সম্পূর্ণ ওয়েস্ট অফ টাইম মানে হয়ে যাবে। কারণ হচ্ছে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউজ না হলে আপনি এই চ্যানেলে কীভাবে আপনি আর্ন করবেন বলেন? এক তো হচ্ছে একটা বাংলা, তারপরে হচ্ছে আবার শর্ট। তো বাংলা শর্ট যদি এই অবস্থা হয়, ভিউজের এই অবস্থা হয়, আপনার পপুলার সেকশন দেখেন, তাহলে এই যে আপনি কষ্ট করে ভয়েস ওভার দিচ্ছেন, কাজ করতেছেন, এর থেকে বেটার কী হয় জানেন? এর থেকে বেটার হচ্ছে আপনি আপনার হাতের ফোনটা নিয়ে বের হয়ে যান, বের হয়ে গ্রাম বাংলা থেকে বিভিন্ন ধরনের আপনি ভিডিও আপনি কালেকশন করা শুরু করে দেন। এটার পিছনে আপনি সময় দিতে হবে, এটার পিছনে আপনাকে বের হতে হবে, কষ্ট করতে হবে। তারপরে বলবেন যে আমি একজন কন্টেন্ট ক্রিয়েশন, আমার this is my YouTube channel, this is my content, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু এটা করে দিন শেষে আপনি মনিটাইজেশন যখন যাবেন তখন হয়তো reuse content, low value content, এই ধরনের হাবিজাবি ঝামেলার মধ্যে পড়বেন, আপনি এটা নিয়ে কাজ করতে পারবেন না ভবিষ্যতে, ঠিক আছে। সো এটা নিয়ে আমার কোনো সাজেশন নাই, আপনি কাজ করতে চাইলে কাজ করেন, কিন্তু জেনে শুনে বুঝে কাজ করেন, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা ফিশ ফাইন্ডার প্রো। এরপরে হচ্ছে ড্রামা হান্ট ইউটি। এই ড্রামা হান্ট ইউটিটা আমাদের কাছে সেন্ড করেছিল ওকে ইয়া হোসেন সৌমিক ভাই। আচ্ছা, যারা হচ্ছে আপনারা এই যে রিইউজ কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন বা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন, আমি তাদেরকে সাধারণত কখনোই উৎসাহ দিই না যে আপনারা এই ধরনের কাজগুলো করেন। কারণ দেখেন, আপনি কাজ করতে পারেন, ঠিক আছে, আপনার ল্যাপটপ কম্পিউটার আছে, আপনি ডাউনলোড করে আপনি সেটাকে জোড়াতালি লাগিয়ে এই ধরনের কাজ, কিন্তু আমার কথা আপনার যে এত ক্রিয়েটিভিটি আছে, আপনার মাথায় এত বুদ্ধি আছে, তাহলে আপনি নিজে এই সেটাকে সুন্দরভাবে কাজ করেন, যাতে আপনার একদম সাস্টেইনেবল একটা লং টাইমের একটা ইনকামের সোর্স তৈরি হয় এবং সেটা আপনি করলেও আপনার ভবিষ্যতে যেন এটা আরও দশ বছর থাকে। এই ধরনের ব্যাপারগুলোতে কিন্তু সুযোগ আছে কাজ করার। আপনি এই ধরনের যে কন্টেন্ট, আপনার ড্রামা, এই ধরনের কাহিনীগুলো যে কাজগুলো করতেছেন, এটা কিছুদিন পরে দেখবেন যে আর্নিং হচ্ছে, তারপরে হঠাৎ করে এখানে একটা কোনো একটা স্ট্রাইক চলে আসছে বা কোনো একটা ঝামেলা হচ্ছে, আপনার ইউটিউব আপনাকে ডিমনিটাইজ করে দিচ্ছে। তো এই ধরনের ঝামেলা যদি আপনি করতে চান, আপনি এই ধরনের কাজগুলো করতে পারেন। আদারওয়াইজ এই ধরনের কাজগুলো আমি করার উৎসাহ দিই না, কারণটা হচ্ছে এইখানে আপনার নিজের কোনো কিছু নাই, আলটিমেটলি আপনি অন্যের কন্টেন্ট নিয়ে রং চং করে এই কাজগুলো আপনি করতেছেন, ঠিক আছে। সো যদি আপনাকে এখন বলা হয় যে এই কাজগুলো তো করে অনেকেই তো পয়সা রোজগার করতেছে, হ্যাঁ অনেকেই অনেকভাবে রোজগার করতেছে। এখন আপনার যদি এটা এটাতে যদি পোষায় যে এই ধরনের শর্ট ভিডিও দিয়ে, তো এই শর্ট ভিডিও অবস্থা কি একটু দেখেন, এটার ভিউজ হচ্ছে এই যে সাঁইত্রিশ আটত্রিশ, এই একটার মতো ভিউজ আসছে এখানে। কিন্তু আমার কথা হচ্ছে যে এইটার উপরে যে বিজ্ঞাপন যারা চালাবে তারা কি ধরনের আপনার এখানে আরপিএম সিপিএম হতে পারে, এটা যে কন্টেন্টের যে স্টাইলটা আপনারা সবাই জানেন খুবই খুবই কম। মানে এটা আপনার, আমি জানি না আপনার এই যে পরিশ্রম করতেছেন এটা আপনার উঠবে কবে, ব্যাপারটা হচ্ছে এইটা। সো কন্টেন্ট ক্রিয়েশনে যখন আপনি আসছেন অবশ্যই আপনাকে একটু জেনে শুনে বুঝে এই কাজগুলো করতে হবে, আদারওয়াইজ আপনার এই সময়টা নষ্ট হচ্ছে, ঠিক আছে। আপনি এই ধরনের কাজ করলে আপনাকে এই শর্ট ভিডিও দিয়ে আলটিমেটলি চলতে পারবেন না, আপনাকে অবশ্যই লং ফরম্যাটে যেতে হবে। লং ফরম্যাটে আপনি কার কন্টেন্ট নিয়ে কাজ করবেন, আপনার নিজের তো নাই। আপনি ড্রামা হান্ট, আপনি ড্রামার ক্লিপ কপি করতেছেন, দিচ্ছেন এই ব্যাপারগুলো। সো আমি এই ক্লিপ নিয়ে কিছু বলতে চাই না, যারা ক্লিপ নিয়ে কাজ করতেছেন আপনারা ক্লিপ যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করে এটা ক্লিয়ার হবেন, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে কবির টেক ওয়াইটি, নামের স্টাইলটা দেখেন, এটা পাঠিয়েছে আমাদের এক ছোটো ভাই মেবি কবির হোসেন। সো কবির ভাই, আপনি এখানে টেকটার টি কেন ছোট হাতের হলো আর ওয়াইটি দেওয়ার দরকার কি? আপনার কবির টেক দিলেই তো এনাফ ছিল, তাই না? তারপর এখানে হ্যান্ডেলটা, সাবস্ক্রাইব, এখানে এই যে সাবস্ক্রাইবটা আপনি দিয়েছেন আপনার যে ব্যানারটা, এখানে উচিত ছিল আপনার কি, এখানে কবির টেক এবং টেক রিলেটেড কোনো বিষয় যদি এখানে থাকে তাহলে আমরা সহজে বুঝতে পারবো যে এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও পাবলিশ করা হয়, একদম to the point, very clear. আঠারোটা video, one point one three K subscribers, ডেসক্রিপশনে কিছুই নাই এখানে, এটা কে লিখে দেবে বলেন? এটা ইউটিউব লিখে দেবে আপনার জন্য ডেসক্রিপশন? সো আপনারা কাজ করতেছেন কিন্তু আপনাদের কাজের ভিতরে কোনো ধরনের কোনো প্রফেশনালিজম নাই, একদম সোজা কথা, কোনো ধরনের প্রফেশনালিজম নাই। ইউটিউব ফ্রিতে ওপেন করতেছেন, একটা ধাম করে একটা ব্যানার দিচ্ছেন, একটা ইচ্ছা মতো একটা নাম বসায় দিচ্ছেন, কোনো কোনো কিছু ব্র্যান্ডিং নাই, কোনো কিছু নাই, ডেসক্রিপশন নাই। এবার ভিডিও পাবলিশ করে বসে আছেন যে আমার ভিউজ হবে, তারপরে ইউটিউব আমাকে ডলার দেবে, এই আশা নিয়ে যারা ইউটিউব চ্যানেল শুরু করতেছেন, হ্যাঁ আমি বলবো যে আপনারা এই কাজগুলো বাদ দেন, বাদ দিয়ে অন্য কাজ করেন যদি এটা না করতে পারেন। আচ্ছা, এখানে আমি ভিডিও দেখি যে ভিডিওটা এখানে পাবলিশ করা হচ্ছে, এই ভিডিও যদি এটা একই প্যাটার্নে চলে আসতেছে, এই ভিডিওটা কার ভিডিও? আপনি নিজে তৈরি করছেন এই ভিডিও? যদি নিজে তৈরি করেন খুবই ভালো, আপনি এটা দিতে পারেন। দেখি একটা ভিডিও প্লে করে। আচ্ছা, ভিডিও দেখা শেষ আমার। এই যে ভিডিও, এসব ভিডিও দিয়ে কোনো কাজ হবে না ভাই।
ঠিক আছে? এসব ভিডিও দিয়ে কোনো কাজ হবে না, এটা মনিটাইজেশন আপনি করতে পারবেন না, ঠিক আছে? এসব ভিডিও দিয়ে আলটিমেটলি কিছুই হবে না। সো কাজ করলে অবশ্যই আমি বলবো আপনি স্কিলড হন, অর্থাৎ কোন ধরনের কাজগুলো করা উচিত, কোন ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করবে, এটাই নিয়ে চিন্তাভাবনা করেন। এক মাস সময় দেন আপনি এটার পিছনে, ঠিক আছে? যে কী ধরনের ভিডিও আপনি করবেন, কাজ করবেন, সেই ধরনের ভিডিও আপনি মেক করতে পারবেন কি না, আপনি মেক করেন, ঠিক আছে? আপনার ইউটিউব চ্যানেল পাবলিশ করা, ওপেন করা, ভিডিও পাবলিশ করা, এটা আপনার ফার্স্ট প্রায়োরিটি না। ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আপনাকে নিজে স্কিলড হয়ে সেই বিষয়গুলো সম্পর্কে জানা, বোঝা, তারপরে আপনি সেটা নিয়ে কাজ করবেন। আদারওয়াইজ যদি এই ধরনের কন্টেন্ট পাবলিশ করে বসে থাকেন তাহলে আলটিমেটলি আপনি কাজ ছেড়ে দিবেন। আমি জানি এই চ্যানেলে আপনি কাজ করতে পারবেন না। ওকে, সো এই বিষয়টা হচ্ছে আপনাদেরকে জানানো এই জন্য যে আপনারা যে কাজগুলো করতেছেন, দিন শেষে যদি এখান থেকে কিছু না হয় তাহলে এই কাজগুলো করে লাভটা কী হবে আপনার? এখানে এই ধরনের শর্ট ভিডিও দিয়ে কিচ্ছু হবে না ভাইয়া, ঠিক আছে? এই ধরনের শর্ট ভিডিও দিয়ে কিচ্ছু হবে না। আর এটা যদি আপনার নিজের কন্টেন্ট না হয় তাহলে তো আরও সমস্যা, ঠিক আছে? ওই টুংটাং মিউজিক দিয়ে ওই গাড়ি যাচ্ছে, এই ধরনের বিষয় দিয়ে আলটিমেটলি হবে না। এখন হয়তো আপনারা বলতে পারেন যে ভাই এই ধরনের তো আর্ন করতেছে। ভাই যারা আর্ন করতেছে তারা অনেক পাকনা, ঠিক আছে? তারা এই লাইনে নতুন না। আপনি যেমন চ্যানেলের যে অবস্থা আপনার, তাদের চ্যানেলে এরকম অবস্থা নাই, তারা আজকে থেকে শুরু করে নাই। আর যদি দেখা যায় যে হ্যাঁ তারা এই বছরে শুরু করছে, বা এই বছরে শুরু করলে তাদের ইউটিউবে কাজ করার জন্ম আরও পাঁচ বছর পূর্বে, এটা আপনাকে বুঝতে হবে। আপনারা তো দেখেই মাথা খারাপ হয়ে যায় যে একটা নতুন চ্যানেল মানে এক সপ্তাহের মধ্যে মিলিয়ন ভিউজ। আরে ভাই এক সপ্তাহের মধ্যে মিলিয়ন ভিউজ, ওই বেটা তো মনে করেন যে আরও মনে করেন যে পাঁচ বছর, চার বছর, তিন বছর পূর্বে থেকে ইউটিউবে কাজ করতেছে, তার আরও অনেক চ্যানেল আছে, সে কাজ করতেছে। আপনি একটা চ্যানেল দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো সে তার তিন বছরের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতা সে মনে করেন যে এক সপ্তাহের ভিতরে সে রেজাল্ট আনতে পারবে, সে সেই ধরনের তার ক্যাপাসিটি আছে, এমন পাবলিক অনেক আছে। আর আমি আপনি বসে আছি জাস্ট নিজেদের মতো একটা ভিডিও পাবলিশ করতেছি আর ভাবতেছি অনেক কিছু, বাট আলটিমেটলি জিরো, ঠিক আছে? আচ্ছা, এখানে তিনটা চ্যানেল আমি একসাথে দেখিয়েছি কারণ তিনটারই প্যাটার্নটা মোটামুটি সেমভাবে এখানে চলে আসছে। হয়তো রিইউজ কন্টেন্ট, লো ভ্যালু কন্টেন্টটা আপনার আটকা পড়ে যাবেন এই তিনটা চ্যানেলই, ঠিক আছে? তো কবির হোসেন ভাই, তারপরে হচ্ছে হোসেন সৌমিক আর সুজন, যারা আপনারা ভিডিও দেখেছেন, আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে এখানে ইনবক্স করতে পারেন। ওকে, ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।